বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত তথা EMAHS online educare কর্তৃক আয়োজিত অনলাইন শ্রেণী কার্যক্রমের পক্ষ তোমাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি মোহাম্মদ তারেক হায়দার, সহকারী শিক্ষক, পাল্লা মাহবুব আদর্শ উচ্চ বিদ্যালয়। আমরা আজকে যে বিষয়ের ক্লাসটা নেব, আজকের বিষয় ভুগোল ও পরিবেশ। ভুগোল ও পরিবেশের আমরা দ্বিতীয় অধ্যায় থেকে স্থানীয় সময় ও প্রমাণ সময় নির্ণয়, স্থানীয় সময় ও প্রমাণ সময় নির্ণয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বরাবরই আমি বলে থাকি, তোমাদেরকে অবশ্যই শ্রেণী কার্যক্রম পর্যবেক্ষণের সময় মূল পাঠ্য বই নিতে হবে এবং মূল পাঠ্য বইয়ের প্রতি নজর দিতে হবে। যদি মূল পাঠ্য বইয়ের প্রতি আমরা নজর দিতে না পারি, তাহলে আমাদের শিখন ফল অর্জিত হবে না এবং শিখন স্থায়ী হবে না। তার মানে স্থানীয় সময় প্রমাণ সময় নির্ণয়ে আজকে আমাদের যে শিখন ফল, সেই শিখন ফল অর্জিত হবে তা হচ্ছে শিখন ফল স্থানীয় সময় নির্ণয়ের পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে। তারপরে স্থানীয় সময় নির্ণয়ের ব্যাখ্যা করতে পারবে, প্রমাণ সময় নির্ণয় করতে পারবে, প্রমাণ সময় কি কি তা ব্যাখ্যা ও নির্ণয় কৌশল ব্যাখ্যা করতে পারবে।
কোন স্থানের সময়ের পার্থক্য নির্ণয় করতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের শিক্ষণ ফল আমি লিখলাম, তোমরা তোমাদের কাগজে লিখে নাও। স্থানীয় সময় নির্ণয় এবং নির্ণয় পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে। মনোযোগ দিয়ে শুনো। স্থানীয় সময় নির্ণয়, নির্ণয় পদ্ধতি ব্যাখ্যা করতে পারবে। ভ্রমণ সময় কি তা ব্যাখ্যা ও নির্ণয় কৌশল ব্যাখ্যা করতে পারবে। কোন স্থানের সময়ের পার্থক্য নির্ণয় করতে পারবে। দুটি স্থানের সময়ের পার্থক্য নির্ণয় করতে পারবে। এবং এই হচ্ছে আমাদের আজকের পাঠের শিক্ষণ ফল। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন আমাদের মূল পাঠ শুরু করছি। তোমরা অবশ্যই তোমাদের পাঠ্য বই নিতে হবে হাতে। আমি বারবার পাঠ্য বইয়ের কথা বলছি, তোমরা মনোযোগ দিয়ে পাঠ্য বই দেখতে হবে। তো এখন শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে শুরু করছি স্থানীয় সময়। আমরা জানি পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে প্রতিনিয়ত ঘুরছে। পৃথিবীর যে অংশটি পূর্ব দিকে, সেই অংশটিতে আগে সূর্যোদয় বা সকাল হয়ে থাকে। পৃথিবীর আবর্তনের ফলে কোনো একটি স্থানে সূর্য যখন ঠিক মাথার উপরে আসে, যেহেতু পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে এবং পৃথিবীটা ঘুরছে সূর্যের চারপাশে, তো কাজে কাজেই পৃথিবীর যে অংশটি পূর্ব দিকে সেই অংশটিতে আগে সূর্যোদয় হয়। পৃথিবী আবর্তনের ফলে কোনো একটি স্থানে সূর্য যখন ঠিক মাথার উপর আসে, তখন হচ্ছে ওই স্থানের মধ্যাহ্ন। ওই স্থানের গড়িতে তখন ঠিক দুপুর 12টা ধরা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সূত্র অনুযায়ী আমরা যে যেখানে যখন অবস্থান করব, মনে করো আমি এখন নোয়াখালীতে আছি, নোয়াখালীর চাটখিল উপজেলার পাল্লায় আমার অবস্থান। ঠিক এই মুহূর্তে আমার মাথার উপর যখন সূর্য আসবে, ঠিক সেই সময় আমার ঘড়িতে যখন 12টা বাজবে, আমার এই স্থানের এই পাল্লার স্থানীয় সময় হচ্ছে তখন 12টা, দিনের 12টা, মধ্যাহ্ন 12টা, মানে দুপুর 12টা।
এই দুপুর 12টা ধরে আকাশের সূর্যের অবস্থান থেকে যে সময় স্থির করা হয় এটাকে বলা হয়ে থাকে স্থানীয় সময়। এই স্থান থেকে যত দূরে স্থান হবে সেই হিসাবে প্রতি 1 ডিগ্রি দ্রাঘিমার জন্য সময় বাড়বে বা কমবে। আমাদের তো নিশ্চয়ই জানা আছে, আমরা জানি প্রতি ডিগ্রির জন্য সময়ের ব্যবধান 4 মিনিট, প্রতি ডিগ্রির জন্য সময়ের ব্যবধান 4 মিনিট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রিমেম্বার, মনে রাখতে হবে এটা, প্রতি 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 ডিগ্রির জন্য অর্থাৎ 1 ডিগ্রি সমান 4 মিনিট, 1 ডিগ্রি সমান 4 মিনিট। এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে, 1 ডিগ্রি সমান 4 মিনিট। তো স্থানটি যদি নির্ধারিত স্থানের পশ্চিমের দিকে হয় তাহলে 1 ডিগ্রির জন্য 4 মিনিট কম হবে, আর যদি পূর্ব দিকে হয় তাহলে 1 ডিগ্রির জন্য 4 মিনিট বেশি হবে। আমরা জানি আমরা যখন কোনো স্থান থেকে পশ্চিমে যাব তখন আমাদের সময় কমবে, যখন আমরা পূর্বে যাব তখন আমাদের সময় যোগ হবে। পূর্ব দিকে স্থানের সময় নির্ণয়ের জন্য ওই স্থানের সময়ের সঙ্গে প্রতি ডিগ্রি ব্যবধানের জন্য আমাদেরকে 4 মিনিট যোগ করতে হবে, কারণ সেই স্থানটি যেহেতু পূর্বে অবস্থিত তাই সেখানে আগে মধ্যাহ্ন হয়েছে। ঠিক একইভাবে আমাদের যখন দিনের 12টা, জাপানে কিন্তু তার অনেক আগেই 12টা হয়ে গেছে। জাপানের তার অনেক আগেই, আমাদের সময়ের অনেক আগেই জাপানে। আর এই সময়ের পার্থক্যের মাধ্যমে যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে একটা নির্ধারিত সময় আছে, আমাদের 1 ঘন্টা আগে জাপানে আমাদের যখন দুপুর 12টা তার 1 ঘন্টা আগে জাপানে 12টা, জাপানে যখন 12টা তখন আমাদের এখানে সকাল 11টা। ঠিক একইভাবে আমাদের পশ্চিমে কলকাতা আছে, কলকাতার সাথে আমাদের সময়ের পার্থক্য 30 মিনিট। আমাদের ঢাকাতে যখন 12টা কলকাতায় তখন 11:30, আর কলকাতায় যখন 12টা তখন আমাদের সময় 12:30। আমরা যখন পশ্চিমে যাব তখন সময় বিয়োগ হবে, আর যখন আমরা পূর্বে যাব তখন সময় যোগ হবে। আমি নিশ্চয়ই বুঝাতে পেরেছি তোমাদের। এই হচ্ছে আমাদের স্থানীয় সময় নির্ণয়ের কৌশল। স্থানীয় সময় হচ্ছে যেই কোনো স্থানে সূর্য যখন ঠিক মাথার উপর আসবে ওই সময়ে ওই স্থানের দিনের মধ্যাহ্ন বা দিনের দুপুর 12টা, এটাই হলো ওই স্থানের স্থানীয় সময়। এই মধ্যাহ্ন 12টা ধরে যে সময় গণনা করা হয় এটা হচ্ছে সেই স্থানের স্থানীয় সময়। এবার আমরা যাব শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা যাব প্রমাণ সময়। প্রমাণ সময় কি? আমরা জানি দ্রাঘিমার উপর সূর্যের অবস্থানের ভিত্তিতে আমরা সময় ঠিক করি। এইভাবে মধ্যাহ্ন সূর্যের অবস্থানের সেই স্থানের দুপুর 12টা ধরে স্থানীয় সময় নির্ধারণ করলে সাধারণত একটি বড় দেশের মধ্যে সময় গণনার বিভ্রাট হয়। আমাদের বাংলাদেশ একটা ছোট দেশ, কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারত অনেক বড়। প্রতিবেশী দেশ ভারত অনেক বড়। তো কাজে কাজে ভারতের সময় গণনার জন্য যদি মধ্যাহ্ন সময় নির্ণয় করা হয় কোনো এক স্থানের, তাহলে অন্য স্থানে দেখা যাবে সময়ের হেরফের হয়ে গেছে। অর্থাৎ আমরা কলকাতাতে যদি দুপুর 12টা ধরি, তাহলে রাজস্থানে কিন্তু তখন সূর্য মাথার উপর থাকবে না। ভারতের একেবারে পশ্চিম পশ্চিম প্রদেশ হচ্ছে পশ্চিমে অবস্থিত রাজস্থান প্রদেশ, তো সেখানে কিন্তু সময় ঠিক করা যাবে না। কাজে কাজে সময় বিভ্রাট থেকে বাঁচার জন্য সেখানে একটা প্রমাণ সময় নির্ধারণ করা হয়ে থাকে। এই প্রমাণ সময় সাধারণত কোনো একটি দেশের মধ্যভাগে দ্রাঘিমা রেখা অনুযায়ী যে সময় নির্ধারণ করা হয় সেটাকে ওই সময়ে প্রমাণ সময় ধরা হয়। যেমন আমাদের বাংলাদেশের পূর্ব অঞ্চল বান্দরবান জেলা একেবারে সর্বপূর্বে অবস্থিত, আর পশ্চিমে আমরা ধরতে পারি রাজশাহী জেলা। এখন আমাদের দেশে বান্দরবানে যখন সূর্যোদয় হয়, রাজশাহীতে তখনও সূর্যোদয় হয় না, কিন্তু আমাদের এই দেশ ছোট তুলনামূলকভাবে, কাজে কাজেই একটা প্রমাণ সময় ধরার জন্য আমাদের রাজধানী বা আমাদের দেশের মধ্য ভাগের একটা শহরকে প্রমাণ সময় হিসেবে, শহরের সময়কে প্রমাণ সময় হিসেবে ধরে আমাদের বাংলাদেশের সময় নির্ণীত হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সময়ের যে পার্থক্য আছে এটা আমি তোমাদের বোঝার জন্য একটু ধারণা দিচ্ছি। সাধারণত রমজান মাসে আমাদের ইফতারি এক এক জেলায় এক এক সময় হয়ে থাকে, অর্থাৎ স্থানীয় সময় অনুযায়ী। শিক্ষার্থীবৃন্দ, দেশের আয়তনের উপর ভিত্তি করে প্রমাণ সময় একাধিক হতে পারে। আমি ইতিপূর্বে বলেছি ভারতের কথা, বিশাল দেশ, 30 না আমি জানি না সঠিক কতটা প্রদেশ, অনেকগুলো প্রদেশ, 30-এর উপরে প্রদেশ আছে সেখানে। তো ওই প্রদেশগুলো কোনো কোনো প্রদেশ আছে যেটা বাংলাদেশের প্রায় বাংলাদেশের সমান, কাজে কাজে সেখানে। এবং আবার যুক্তরাষ্ট্রে অনেক বিশাল দেশ, সেখানে 4টি, কানাডায় 6টি প্রমাণ সময় রয়েছে, আমাদের ভারতেও একাধিক প্রমাণ সময় রয়েছে। সেসব দেশগুলোর প্রশাসনিক অন্যান্য কাজের সুবিধার জন্য তারা একাধিক প্রমাণ সময় ব্যবহার করে। যুক্তরাজ্যের লন্ডন শহরের অদূরে অবস্থিত গ্রিনিচ শহরের উপর দিয়ে যে রেখা কল্পনা করা হয়, যে দ্রাঘিমা রেখা কল্পনা করা হয়, আমরা জানি সময় নির্ণয় আন্তর্জাতিক তারিখ রেখা এবং আন্তর্জাতিক সময় নিরূপণের জন্য লন্ডন শহরের গ্রিনিচ উপকণ্ঠে, লন্ডন শহরের উপকণ্ঠে গ্রিনিচের উপর দিয়ে একটা দ্রাঘিমা কল্পনা করা হয়। সেই দ্রাঘিমা নির্ণয় করা হয়ে থাকে 0 ডিগ্রি, সেটা 0 ডিগ্রি দ্রাঘিমা। এই 0 ডিগ্রি গ্রিনিচ থেকে পশ্চিমে যত আমরা যাব, পশ্চিম দিকে যত যাব, সেখানে সময় সেই গ্রিনিচের উপর নির্ভর করে সেখানে সময় নির্ণয় করা হবে। আবার পূর্ব দিকে যখন আমরা আসবো তাও গ্রিনিচকে তোমার মান ধরে আমরা অগ্রসর হব। যেমন বাংলাদেশ থেকে গ্রিনিচের দূরত্ব হচ্ছে তোমার 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তো কাজে কাজে আমাদের সাথে তাদের সময়ের পার্থক্য হচ্ছে 6 ঘন্টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের বাংলাদেশ যুক্তরাজ্যের পূর্বে অবস্থিত, তাই আমাদের দেশে প্রমাণ সময় গ্রিনিচের সময়ের অগ্রবর্তী, অর্থাৎ আমাদের এখানে গ্রিনিচের মধ্যাহ্নের পূর্বে মধ্যাহ্ন হয়। গ্রিনিচে যখন 0 ডিগ্রি, অন্যদিকে আমাদের বাংলাদেশে ঠিক মাঝখান দিয়ে 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা অতিক্রম করেছে। তো আমরা জানি প্রতি 1 ডিগ্রির জন্য সময়ের পার্থক্য হয় 4 মিনিট, আর 90 ডিগ্রির জন্য হবে 360 মিনিট বা 6 ঘন্টা। তো 90 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা স্থানীয় সময়কে বাংলাদেশের প্রমাণ সময় ধরে কাজ করা হয়ে থাকে। আমাদের এখানে যখন দুপুর 12টা, তখন যুক্তরাজ্যের লন্ডন শহরে সকাল 6টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সময়ের এই পার্থক্য দ্রাঘিমার পার্থক্যের কারণে, কারণ পৃথিবীর, আমরা জানি আমাদের পৃথিবী বর্তুলাকার, একেবারে গোলাকার নয়। এই গোলাকার পৃথিবী সূর্যের চারদিকে প্রতিনিয়ত প্রদক্ষিণ করছে। শুধু তাই নয়, পৃথিবী তার নিজ মেরুরেখার উপরও ঘুরছে। কাজে কাজেই সময়ের পার্থক্য হয়ে থাকে। আমরা সন্ধ্যা, আমাদের এখানে যখন সন্ধ্যা, আমাদের থেকে পূর্বে তখন সন্ধ্যার চেয়েও আরো গভীর রাত, আরো পূর্বে যখন যাব আরো গভীর রাত, আর আমাদের থেকে যখন পশ্চিমে যাব দেখা যাবে তখন সেখানে বিকাল। এইভাবে পার্থক্যগুলো হয়ে থাকে। তো এইবার শিক্ষার্থী কিন্তু আমরা স্থান ভেদে সময়ের পার্থক্য দেখব। পূর্ববর্তী অধ্যায়ে আমরা দেখেছি প্রতি ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হচ্ছে 4 মিনিট। অর্থাৎ আমি আবারও বলছি, 1 ডিগ্রি সমান 4 মিনিট, আবার 1 মিনিট সমান 4 সেকেন্ড। আমাদের মনে রাখতে হবে, সময়ের একক হচ্ছে ঘন্টা মিনিট সেকেন্ড, সময়ের একক হচ্ছে ঘন্টা মিনিট সেকেন্ড, কিন্তু দ্রাঘিমার একক হচ্ছে ডিগ্রি মিনিট সেকেন্ড, দ্রাঘিমার একক হচ্ছে ডিগ্রি মিনিট সেকেন্ড। এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। যাক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমরা ইতিপূর্বে এগুলা জেনেছি। তো আমরা জানি পৃথিবী পশ্চিম থেকে পূর্বে ঘুরে, এই জন্যে পূর্ব দিকের স্থানগুলো আগে দিন হয় এবং পশ্চিম দিকের স্থানগুলোতে পরে দিন হয়। এতে আমরা বুঝতে পারি বাংলাদেশ থেকে যেসব দেশ পূর্ব দিকে অবস্থিত সেখানে আগে আগে সকাল হবে এবং যেগুলো পশ্চিম দিকে সেগুলোতে পরে সকাল হবে। তো আমরা জানি প্রতি ডিগ্রির জন্য ব্যবধান 60 মিনিট। এই প্রতি ডিগ্রিকে 60 মিনিটে ভাগ করা হয়, প্রতি মিনিটের জন্য 60 সেকেন্ড সময়ের পার্থক্য। এখানে একটি বিষয় লক্ষ্য করতে হবে, দূরত্বের ব্যবধানের মিনিটকে অনেক সময় মিনিট হিসেবে ধরে ভুল করে থাকে। আমি একটু আগে যেটা বলেছি শিক্ষার্থীবৃন্দ, যে সময়ের পার্থক্য এবং দ্রাঘিমার পার্থক্য, এটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। দূরত্বের মিনিট হচ্ছে 1 ডিগ্রিকে 60 মিনিটে ভাগ করা হয়, আর এই দূরত্বের 60 মিনিটের প্রতি মিনিটের জন্য সময়ের 60 সেকেন্ড লাগে। এইভাবে দূরত্বের ব্যবধানের 60 মিনিটের জন্য লাগে 60 60 240 সেকেন্ড বা 4 মিনিট। স্থানভেদের সময় পার্থক্য ভালোভাবে বুঝতে হলে আমরা একটা গাণিতিক সমাধান করছি। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের প্রতি লক্ষ্য করো। এখানে একটা উদাহরণ দেখো, ঢাকা থেকে পূর্বে অবস্থিত একটি স্থানের দ্রাঘিমার পার্থক্য হচ্ছে 50 ডিগ্রি 30 মিনিট। ঢাকা থেকে পূর্বে অবস্থিত একটি স্থানের দ্রাঘিমার পার্থক্য 50 ডিগ্রি 50 ডিগ্রি 30 মিনিট। ঢাকায় যখন ভোর 6টা তখন সেই স্থানের দ্রাঘিমা কত? ঢাকায় যখন ভোর 6টা তখন সেই স্থানের দ্রাঘিমা কত? শিক্ষার্থীবৃন্দ, আমরা এই অঙ্কটা বা এই সমস্যাটার আমরা সমাধান করছি এখন। ঢাকা থেকে স্থানটির ব্যবধান হচ্ছে স্থানটির ব্যবধান 50 ডিগ্রি 30 মিনিট। এখন 50 ডিগ্রির জন্য 4 মিনিট, 4 50 200 মিনিট, এটাকে ব্র্যাকেট করে নিলাম। তো 30 মিনিটের জন্য, 30 মিনিটের জন্য 4 সেকেন্ড সমান সমান 120 সেকেন্ড সমান সমান 2 মিনিট। তাহলে আমরা 200 মিনিট যোগ 2 মিনিট, তাহলে সমান সমান 200 যোগ 2 মিনিট সমান সমান 202 মিনিট। তাহলে আমরা কি পেলাম? 202 মিনিট। শিক্ষার্থীবৃন্দ, আমি আবার বলছি, 50 ডিগ্রির জন্য হচ্ছে 4 মিনিট করে 200 মিনিট, আর 30 মিনিটের জন্য হচ্ছে 4 সেকেন্ড করে 120 সেকেন্ড 2 মিনিট। তাহলে 200 মিনিট যোগ 2 মিনিট সমান কত হলো? 200 মিনিট যোগ 2 মিনিট সমান হলো 202 মিনিট। এখন সময়ের ব্যবধান হলো 202 মিনিট। তাহলে সময়ের ব্যবধান হবে 202 মিনিট। এখানে 202 মিনিটে কত ঘন্টা? 202 মিনিটে হচ্ছে 3 ঘন্টা 22 মিনিট। 3 ঘন্টা 22 মিনিট। তোমরা হিসাব করে দেখতে পারো। তো স্থানটি স্থানীয় সময় নির্ণয় করতে হবে, সেটা ঢাকার পূর্ব দিকে অবস্থিত। যেহেতু স্থানটি ঢাকার পূর্ব দিকে অবস্থিত, তাহলে ঢাকার সময়ের সাথে এই সময়টা যোগ হবে, ঢাকার সময়ের সাথে এই সময়টা যোগ হবে। এখন স্থানটির সময় ঢাকার সময় যোগ, সুতরাং ঢাকার সময় যোগ স্থানটি সময়। আমাদের সমস্যাটা ছিল ঢাকায় যখন ভোর 6টা ওই তখন স্থানের সময় কত? তাহলে 6টা যোগ 3 ঘন্টা 22 মিনিট, 6টা যোগ 3 ঘন্টা 22 মিনিট, 3 ঘন্টা 22 মিনিট। তাহলে ওই স্থানের সময় হলো সমান 9 ঘন্টা সমান 9 6 3 9 ঘন্টা 9টা 22 মিনিট, 9টা 22 মিনিট, অর্থাৎ সকাল। এটা হলো সকাল।
তাহলে এবার নিশ্চয়ই তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আমাদের কাজ হবে আগে আমরা সমস্যাটা ভালোভাবে পড়বো, তারপরে সেখানে যে দ্রাঘিমা দেয়া থাকে দ্রাঘিমা অনুযায়ী সময় দ্রাঘিমার পার্থক্য নির্ণয় করব। এরপরে সমস্যার অনুযায়ী আমাদের যে যে স্থানের সাথে তুলনা করতে বলা হয় আমরা সেটা পশ্চিম হলে আমরা বিয়োগ করবো, পূর্ব হলে আমরা যোগ করবো। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা কিভাবে কিভাবে কোন স্থানের স্থানভেদের সময়ের পার্থক্য কিভাবে নির্ণয় করা যায় আমি তোমাদের বোঝাতে সমর্থ হয়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের পাঠ্য বইয়ের দেওয়ার উদাহরণের অঙ্কগুলো মনোযোগ সহকারে করব, মনোযোগ সহকারে বোঝারও চেষ্টা করব, তাহলে আমাদের জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা অবশ্যই আমাদের ভূগোলের যে এই সময়ের পার্থক্য, সময় নির্ণয় কৌশল, এগুলো আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো। তো আজকের এই পর্যন্তই, আমি তোমাদের কাছ থেকে এই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুন্দর থেকো, পড়ালেখার প্রতি মনোযোগী থেকো। ধন্যবাদ সবাইকে।